ভারতীয় দাদা বাবুদেরকে বলতে চাই, তোমাদের দাদাগিরি ভারতের ভেতরে দেখাও, ভারতের সীমানার বাহিরে আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইল বাংলাদেশের ভেতরে দাদাগিরি করার চেষ্টা করা হলে বাংলাদেশের মুসলমানের দাঁত ভাঙা জবাব দিবে। আমরা ভালো করেই বুঝতে পারছি ইসকনের মাধ্যমে তারা বাংলাদেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে চায়। এই সুযোগ ভারতকে আমরা দিব না। কি মনে করছেন এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ। এটা সিকিম নয়, এটা হায়দ্রাবাদ নয়, এটা বাংলাদেশ। এখানে ইসকনের গুন্ডাদেরকে গুন্ডামি করতে দেওয়া হবে না। ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে বন্ধুত্বপূর্ণ, ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে। কিন্তু তার ব্যতিক্রমে গিয়ে যদি আপনি আমার দেশের উপরে দাদাগিরি, প্রভুগিরি খাটাতে চান, বরদাস্ত করবেন এই দেশের মানুষ। ভারতীয় আধিপত্যবাদ এই দেশে চলতে দেওয়া, শুধু ভারতীয় কেন, পাকিস্তানি আধিপত্যবাদ, ভারতীয় আধিপত্যবাদ, মার্কিন আধিপত্যবাদ, কোন আধিপত্যবাদ এই দেশে চলতে দেওয়া হবে না। বাংলাদেশ চলবে তেমন, বাংলাদেশের মানুষ চাইবে যেমন। এখানে আমরা ইবলিসকে না দেখলেও ইবলিস কিছু খলিফা বানিয়ে রেখেছে প্রতিটা এলাকায়। এদের চেহারা সুরত মানুষের মতো হলেও এরা কাজে কর্মে হলো মানুষ রূপী শয়তান। এরকম নাই গো? তো চিনবেন কেমনে? যেটা ইবলিসের কাজ করে, মানুষ হয়েও যেটা ইবলিসের কাজ করে, সেটা হলো মানুষরূপী। মানুষ কি কখনো কোনো মানুষকে হত্যা করতে পারে? কথা বলেন, মানুষ হত্যা করার ধোঁকা দিতে পারে কে? মানুষ হয়েও যারা মানুষকে নির্মমভাবে নির্বিচারে হত্যা করে, এরা হলো আল্লাহর জমিনে শয়তানের খলিফা। আমার দেশে ইবলিস একটা যায় আর আরেকটা আসে। এক জাতের ইবলিস যেতে না যেতেই নতুন জাতের ইবলিসের আমদানি হয়ে গিয়েছে। বাংলাদেশে বর্তমানে ইবলিসি কাজ চালিয়ে যাচ্ছে উগ্রবাদী, চরমপন্থী, জঙ্গিবাদী সংগঠন ইসকন। কি করলো তারা? রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেফতার করা চিন্ময় কুমার দাস ব্রহ্মচারী, তাকে গ্রেফতার করা হয়েছে। সে হিন্দু এই কারণে? কথা বলেন না কেন? না, তাকে গ্রেফতার করা হয়েছে রাষ্ট্রদ্রোহী কাজ করার কারণে। বাংলাদেশের লাল সবুজ পতাকার উপরে সে তাদের গেরুয়া রঙের ইসকনের পতাকা উড়িয়ে রাষ্ট্রদ্রোহী অপরাধ করেছে। বিভিন্ন সময়ে রাষ্ট্রের বিরুদ্ধে উস্কানিমূলক নিষেধাজ্ঞার বক্তব্য দেওয়ার কারণে সেই মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। আমি আপনি যে কেউ রাষ্ট্রবিরোধী কাজ করি, তাকে কি রাষ্ট্র গ্রেফতার করার অধিকার রাখে না? জোরে বলেন, রাখে কি রাখে না? ও বাবা গো, তারে ধরা মাত্রই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি দেওয়া হলো চিন্ময় কুমারের ব্যাপারে। আচ্ছা, ভালো কথা। তো এর আগে যে বাংলাদেশে অনেক লোককে হত্যা করা হলো, বিশ্বজিতের উপর হামলা হলো, তারপরে গয়েশ্বর চন্দ্র রায়, ওই যে আরেকটা মহিলা নিপুণ রায়, তারপরে বাংলাদেশে অনেক সময় অনেক হিন্দুর উপরে অত্যাচার হয়েছে, তাদেরই গুলামরা টর্চার করেছে, তখন তারা চুপচাপ ছিল, কোনো কথা বলে নাই কেন? আমরা ভালো করেই বুঝতে পারছি ইসকনের মাধ্যমে তারা বাংলাদেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে চায়। এই সুযোগ ভারতকে আমরা দিব না। কি মনে করছেন এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ। এটা সিকিম নয়, এটা হায়দ্রাবাদ নয়, এটা বাংলাদেশ। এখানে ইসকনের গুন্ডাদেরকে গুন্ডামি করতে দেওয়া হবে না। আর এস এস এর গুন্ডা দ্বারা পরিচালিত এবং ইহুদিদের দ্বারা নিয়ন্ত্রিত হিন্দু লেবাসধারী ইহুদিদের এই সংগঠন ইসকন দ্বারা যদি বাংলাদেশে অস্থিতিশীল কোনো পরিস্থিতি সৃষ্টি করার অপচেষ্টা করা হয়, তাহলে বাংলাদেশের চোদ্দ কোটি মুসলমান ভারতকে জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। ভারতীয় দাদাবাবুদেরকে বলতে চাই, তোমাদের দাদাগিরি ভারতের ভেতরে দেখাও, ভারতের সীমানার বাহিরে আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইল বাংলাদেশের ভেতরে দাদাগিরি করার চেষ্টা করা হলে বাংলাদেশের মুসলমানের দাঁত ভাঙা জবাব দিবে। কি বলছে? কয় আমরা সীমান্ত অবরোধ করব। আমরা কি তোমাদের ঠেকায় পড়েছি নাকি? তোমরা কি আমাদেরকে ভিক্ষা দাও নাকি? বরং আমি আপনাদেরকে বলে যাই, যদি বাংলাদেশের বর্ডার দুই তিন দিন এক সপ্তাহ ওরা বন্ধ রাখে, ওরা নিজের ইচ্ছায় খুলে দিবে, কারণ এদের সবচেয়ে বড় কাস্টমার বাংলাদেশ। আপনারা চিন্তা করছেন কেন? ওরাই পায়ে ধরবে আমাদের পণ্য নেন।
আমরা কি ভিক্ষা আনতেছে নাকি? তোমরা আমাদের থেকে টাকা নাও, আমাদেরকে পণ্য দাও, ব্যবসা করছো। তোমার ব্যবসা যদি বাংলাদেশ দিয়ে না হয় কোন দিক দিয়ে হবে? তুমি নিজেই পায়ে ধরে আমাদের কাছে তোমার পণ্য বিক্রি করতে আসবা। তোমার পণ্য না হলে আমাদের পয়সা থাকলে আমি অন্য দেশ থেকে পণ্য আমদানি করব, ঠিক কিনা বলেন? গোসাইরহাট বাজারে কোনো দোকানদার আপনাকে পণ্য দেয় না, আপনি কি বসে থাকবেন নাকি? কথা বলেন, বসে থাকবেন? আপনার টাকা আছে, অন্য জায়গা থেকে আপনি পণ্য আনবেন। ওরা কি আমাদেরকে বিনা পয়সায় মাগনা কখনো দেয়? ওদের নাম আমি দিয়েছি আনিস মিয়া। কি নাম? আনিস মানে বুঝেন না? আমরা ওই সিলেট আঞ্চলিক ভাষায় বলি, শুধু আনিস দিস না, সিলেটের আঞ্চলিক ভাষায় বলে ফেললাম আর কি। ওদের নাম আমি দিয়েছি আনিস মিয়া। আমার রোড নিবে, আমার রেল নিবে, ট্রানজিট নিবে, সব নিবে, কিন্তু কিচ্ছু দিবে না। ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে বন্ধুত্বপূর্ণ, ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে। কিন্তু তার ব্যতিক্রমে গিয়ে যদি আপনি আমার দেশের উপরে দাদাগিরি, প্রভুগিরি খাটাতে চান, বরদাস্ত করবেন এই দেশের মানুষ। ভারতীয় আধিপত্যবাদ এই দেশে চলতে দেওয়া, শুধু ভারতীয় কেন, পাকিস্তানি আধিপত্যবাদ, ভারতীয় আধিপত্যবাদ, মার্কিন আধিপত্যবাদ, কোন আধিপত্যবাদ এই দেশে চলতে দেওয়া হবে না। বাংলাদেশ চলবে তেমন, বাংলাদেশের মানুষ চাইবে যেমন। এই ইসকনের পুরা নাম হলো ইন্টারন্যাশনাল সোসাইটি, কি জানি নাম এদের, ইসকন। এটা হলো তাদের short form, International Society for Krishna Consciousness. এটার প্রতিষ্ঠাতা হলো অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। উনিশশো ছেষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এই সংগঠনটির প্রতিষ্ঠা হয়। যদিও এর সদর দপ্তর পশ্চিমবঙ্গের নদিয়া জেলার মায়াপুরে, কিন্তু এটা প্রতিষ্ঠা হয়েছে কোথায়? আমেরিকায়। আশ্চর্যের ব্যাপার হলো, এই সংগঠনের প্রতিষ্ঠাতা যিনি, তিনি কিন্তু কোনো হিন্দু শিক্ষালয়ে পড়াশোনা করেন নাই, পড়াশোনা করেছেন খ্রিস্টানদের চার্চে, খ্রিস্টানদের চার্চে। এবং আপনারা জানলে আরো অবাক হবেন, এই ইসকন নিয়ন্ত্রণ করে ইহুদিরা। নিয়ন্ত্রণ করে কারা? এই জন্য সনাতনী হিন্দুদের সাথে ইসকনের বিরোধ আছে, কারণ ইসকনের উগ্রবাদী লোকেরা সনাতনী হিন্দুদের বাড়ি ঘর জায়গা জমি দখল করার অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে। এমনকি যৌন নিপীড়নের অভিযোগও, এই যে চিন্ময়কে গ্রেফতার করা হয়েছে তার ব্যাপারে বলাৎকার এবং যৌন নিপীড়নের বহু অভিযোগ রয়েছে। এরা সনাতনী হিন্দুদের অনেক ঘর বাড়ি জায়গা জমি দখল করেছে। এদের এদের একটা চেতনা হলো, যে চেতনা তারা লালন করে, পৃথিবীকে মুসলমান মুক্ত করো। পৃথিবীকে কি মুক্ত করো? তাদের কাজ কি? তাদের কাজ হলো উস্কানিমূলক ধর্মীয় সভা, ধর্মীয় অনুষ্ঠানাদি পালন করে দাঙ্গা লাগানো। আপনি বলবেন হুজুর এক দুটা উদাহরণ দেন। কয়েক বছর আগে এক স্কুলে ঢুকে বাচ্চাদেরকে খাবার দিয়ে হরে কৃষ্ণ হরে রাম জয় শ্রীরাম বলিয়েছিল, মনে আছে আপনাদের? মনে আছে আপনাদের? এরা উস্কানিমূলক কর্মকাণ্ড করে। এই যে গত পরশুদিন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, আপনারা আপনাদের অবগতির জন্য বলছি, আমি যে ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করেছি, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ একই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল। এলএলবি থেকে এলএলবি থেকে পড়াশোনা শেষ করে আইনজীবী হয়েছে। তারপরে গত মাসেই এপিপি হিসাবে চট্টগ্রাম কোর্টে নিয়োগ পেয়েছে। এপিপি মানে হলো অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটর। রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসাবে এই মামলায় তিনি শুনানিতে অংশগ্রহণ করেছেন। তিনি রাষ্ট্রপক্ষের আইনজীবী। এজন্য ইসকনের সদস্যরা তাকে কোর্টের এক পাশে একটা রাস্তার মধ্যে তাকে কুপিয়ে কুপিয়ে, তার এই যে ঘাড়ের মধ্যে এখানে কুপিয়ে কুপিয়ে শেষ পর্যন্ত পিটাতে পিটাতে জবাই করে তাকে নির্মমভাবে হত্যা করেছে। প্রিয় শরীয়তপুরবাসী, আমরা এই নির্মম হত্যাকাণ্ডে তীব্র নিন্দা জানাচ্ছি এবং সরকারকে বলবো, যারা এই হত্যাকাণ্ডে সম্পৃক্ত প্রত্যেককে গ্রেফতার করে দ্রুত ট্রাইব্যুনালে বিচার সম্পন্ন করে সবগুলো সন্ত্রাসীকে ফাঁসির কাস্টায় ঝুলাতে হবে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর।
শুধু তাই নয়, আরো বিষয় আছে। রাষ্ট্রীয় আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর অপরাধে এবং বিভিন্ন সময়ে উস্কানিমূলক বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে লিপ্ত থাকার কারণে উগ্রবাদী, জঙ্গিবাদী, চরমপন্থী এই সংগঠন ইসকনের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। ইসকন পৃথিবীর অনেকগুলো দেশে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ। মালয়েশিয়াতে, সিঙ্গাপুরে, ইন্দোনেশিয়াতে, সৌদি আরবে, উজবেকিস্তান, কাজাকিস্তান, তুর্কমেনিস্তান সহ পৃথিবীর অনেকগুলো দেশে এই ইসকন রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ। সুতরাং আমার বাংলাদেশে তারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে, বাংলাদেশে আমরা সব ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করি, এই সম্প্রীতি নষ্ট করে এই দেশকে তারা অস্থিতিশীল করার অপচেষ্টা চালাবে, চালাচ্ছে ইতিমধ্যে। সুতরাং আমরা সরকারকে বলবো, এই অপরাধের দায়ে প্রজ্ঞাপন, গেজেট জারি করে এই উগ্রবাদী সংগঠনকে অতি দ্রুত নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
সনাতনী ভাই বোনদেরকে বলবো, আপনারা আমাদের ভাই বোন, আপনারা এই রাষ্ট্রের নাগরিক, এদের খপ্পরে পড়বেন না। কথায় আছে, সুখে থাকতে ভূতে কিলায়, সুখে থাকতে। আমরা কি কোনোদিন বাংলাদেশে হিন্দুদের মন্দির দখল করেছি? তা আপনারা তো সুখেই আছেন, আপনারা তো ভালো আছেন, বরং আমরা পাহারা দিয়েছি, ঠিক না ঠিক? আমরা পাহারা দিয়েছি। কিন্তু আপনারা যাদের খপ্পরে নাচানাচি করেন, ওদের চরিত্র ভালো না। ওরা কি করেছে? ওরা নিজেরা নিজেদেরকে খুব ভালো মনে করে আর মুসলমানদেরকে জঙ্গি বলে। যে ভারতের দাদারা আমাদেরকে জঙ্গি বলে, তাদেরকে মনে করিয়ে দেই, তোমাদের গুজরাটের সন্ত্রাসী কাহিনী আমাদের জানা আছে। তোমরা এতটাই সন্ত্রাসী, তোমরা আমাদের বাবরি মসজিদ দখল করে রাম মন্দির বানিয়েছো। পৃথিবীর বুকে তোমরা হলে অসভ্য, বর্বর এবং সন্ত্রাসী দখলদার। কি বানায় নাই বাবরি মসজিদ? কাদের? আমাদের। দখল করে বানিয়েছি কি? ভারতকে মুসলমানরা শাসন করেছে কত বছর? এত লম্বা সময় আমরা শাসন করেছি, লম্বা সময় শাসন করেছি। ভারতে মুসলমান শাসকরা যদি চাইতো কোনো হিন্দু থাকতে পারতো? আমরা এটা করি নাই। কেন? আমাদের ইসলাম এটা শেখায়, অন্য ধর্মের মানুষকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। আমার দেশে রোজা পূজা একসাথে হয়, কোনো অসুবিধা আছে? ওদের খপ্পরে আমার দেশের হিন্দু ভাই বোনরা পা দিবেন না, ওদের চরিত্র ভালো না। ওরা তো কিছুদিন আগেও তিনজন ভাইকে শহীদ করেছে, জানেন না আপনারা? মসজিদ রক্ষা করতে গিয়ে তিনজন ভাই শহীদ হয়েছে। মুস্কান মনে আছে একটা মেয়ের কথা, তাকে কিভাবে অপদস্থ করলো। তাবরিজের কথা মনে আছে আপনাদের? ওই যে একটা ছেলে তাবরিজ জয় শ্রীরাম না বলার কারণে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। বাংলাদেশে লা ইলাহা ইল্লাল্লাহ না বললে পিটায় পিটায় হত্যা করা হয়েছে। কোনো হিন্দুকে এমন নজির কেউ দেখাতে পারবে? কিন্তু তোমাদের ইতিহাস এত খারাপ, তোমরা এত জঘন্য, এত বড় সন্ত্রাসী, জয় শ্রীরাম না বলে আমার ভাইকে তোমরা পিটিয়ে পিটিয়ে হত্যা করেছো। তাদের মুখে সভ্যতার কথা মানায়? আমার দেশের প্রায় তিন কোটি সম্ভবত হিন্দু ভাই বোন রয়েছে, আমরা তাদেরকে ভালোবাসি, তারা আমাদের দেশের নাগরিক। তাদেরকে আমরা বলবো, এই উগ্রবাদী, জঙ্গিবাদী, চরমপন্থী ইসকনের ফাঁদে আপনারা পা দিবেন না, তারা আপনাদেরও ক্ষতি করতে চায়। আমরা এই দেশের শান্তি এবং সম্প্রীতি রক্ষায় হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব ঐক্যবদ্ধ, ঠিক কিনা বলেন? কেমন শয়তানেরা। আরেকটা কথা এখানে বলে ফেলি, হ্যাঁ, এদের ইন্ধনে বিভিন্ন জোট বানানো হয়। কি? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ। আমার দেশে এরকম একটা পরিষদ আছে না নাই? আচ্ছা, আপনি যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানকে রাখলেন, মুসলমান কই?
এই দেশে নব্বই ভাগ হলো মুসলমান। আপনি মুসলমানকে বাদ দিয়া বাকি তিন গ্রুপ মিলে ঐক্য করেন, এটা কি ঐক্য নাকি এর মধ্যে কোনো মতলব আছে, শয়তানি আছে না? তা আপনি তো আপনার সাইনবোর্ড থেকে, নাম থেকে মুসলমানকে বাদ দিয়ে দিলেন। আপনার নাম হওয়া উচিত ছিল বাংলাদেশ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। তাহলে বুঝতাম সবাইকে এখানে রাখা হয়েছে, সম্ভবত সবাই সম্প্রীতি রক্ষায় একসাথে কাজ করবে। কিন্তু আপনারা মুসলমানকে বাদই দিয়ে দিলেন, বাদ দিয়ে তিন গ্রুপ মিলে একটা সংগঠন বানাইলেন, নাম দিলেন কি ঐক্য পরিষদ। আচ্ছা, ঐক্য করতে হলে তো সবাইকে নিয়ে ঐক্য করতে হয়। এখন বাংলাদেশের মেজরিটি হলো মুসলমান, মেজরিটিকে বাদ দিয়ে আপনারা মাইনরিটি তিন গ্রুপ মিলে কিসের ঐক্য করতে চান? এটা ঐক্য নয়, ঐক্যের নামে শয়তানি করে বাংলাদেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করা হলে বরদাস্ত করবে না এদেশের মানুষ।